2024 সালের নতুন নিয়মে কিভাবে আপনারা আপনাদের ভোটার কার্ডের ভুল সংশোধনের অনলাইন আবেদন করবেন। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানব। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো তার জন্য প্রথমে আপনাদেরকে চলে আসতে হবে এই ওয়েবসাইটে, যে ওয়েবসাইটের নাম হলো voterportal.eci.gov.in। আপনারা গুগলে গিয়ে সার্চ করে সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারেন। যখন আপনারা প্রথমবারের জন্য এই ওয়েবসাইটটি ওপেন করবেন তখন আপনাদেরকে এখানে রেজিস্ট্রেশন করতে হবে। আর রেজিস্ট্রেশন করার জন্য আপনারা এখানে সাইন আপ নামে একটি অপশান দেখতে পাবেন। এই সাইন আপ অপশানে আপনারা ক্লিক করবেন। সাইন আপ অপশানের উপরে ক্লিক করার পর এখানে আপনারা আপনাদের মোবাইল নাম্বার দেবেন এবং তারপরে আপনারা এখানে ক্যাপচা কোড দিয়ে কন্টিনিউ অপশানের উপরে ক্লিক করবেন। তারপরে আপনাদেরকে পাসওয়ার্ড ক্রিয়েট করতে বলা হবে এবং ওটিপি ভেরিফিকেশন করে নিয়ে আপনারা আপনাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড ক্রিয়েট করে নিতে পারবেন এই voterportal.eci.gov.in এই ওয়েবসাইটে। ইউজার নেম এবং পাসওয়ার্ড ক্রিয়েট করে নেওয়ার পর আপনারা লগ ইন অপশানের উপরে ক্লিক করবেন। আপনাদের ইউজার নেম বা মোবাইল নাম্বার এখানে দেবেন, যে পাসওয়ার্ড আপনারা ক্রিয়েট করলেন সেই পাসওয়ার্ড এখানে এন্টার করবেন এবং তারপরে আপনারা এখানে ক্যাপচা কোড দিয়ে রিকোয়েস্ট ওটিপি অপশানের উপরে ক্লিক করলে আপনাদের মোবাইলে 6 অঙ্কের একটি ওটিপি পাঠিয়ে দেওয়া হবে। সেই ওটিপি ভেরিফাই করে আপনারা লগ ইন হয়ে সরাসরি এই পেজে চলে আসবেন। এই পেজে আসার পর আপনাদের ভোটার কার্ডের ভুল সংশোধন করার জন্য আপনারা ফর্ম নাম্বার 8 এই যে অপশান আছে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের কাছে এই ধরনের অপশান আসবে। এখানে আপনারা আদার্স ইলেক্টর অপশানটি সিলেক্ট করবেন। নিচে আপনাদেরকে এপিক কার্ডের নাম্বার দিতে বলা হবে। আপনারা আপনাদের এপিক কার্ডের নাম্বার বা ভোটার কার্ডের নাম্বার এখানে দেবেন। দেওয়ার পরে আপনারা সাবমিট অপশানের উপরে ক্লিক করবেন। সাবমিট অপশানের উপরে ক্লিক করার পর আপনাদের ভোটার কার্ডের কিছু তথ্য এখানে শো করবে, সঠিক আছে কিনা মিলিয়ে নিয়ে আপনারা ওকে অপশানের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনাদের কাছে এই ধরনের কিছু অপশান আসবে। আপনারা সিলেক্ট করবেন correction of entries in existing electoral roll, এটি সিলেক্ট করে ওকে অপশানের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের কাছে একটি আবেদনপত্র ওপেন হবে। আপনারা দেখবেন উপরের দিকে কিছু সিলেক্ট করা আছে, আপনারা এখানে নেক্সট অপশানের উপরে ক্লিক করে দেবেন। নিচে আপনাদের নাম এবং এপিক নাম্বার শো করবে। এখানে আধার নাম্বার সিলেক্ট করে নিয়ে এখানে নিচে আপনাদের আধার নাম্বারটি দেবেন। আর এখানে মোবাইল নাম্বার যদি আপনার নিজের ব্যক্তিগত মোবাইল নাম্বার হয় সেক্ষেত্রে সেলফ রাখবেন, আর যদি আপনাদের পরিবারের কারোর হয় সেক্ষেত্রে এটা সিলেক্ট করে নিয়ে নিচে মোবাইল নাম্বার দেবেন। দেওয়ার পরে আপনারা নেক্সট অপশানের উপরে ক্লিক করবেন।
এবার এখানে আপনাদেরকে সিলেক্ট করতে হবে আপনারা আপনাদের ভোটার কার্ডের কোন কোন তথ্যের ভুল সংশোধন করতে চাইছেন। এখানে আমরা আমাদের ভোটার কার্ডের ডেট অফ বার্থ বা জন্ম তারিখের ভুল সংশোধন করতে চাইছি। পাশাপাশি আমরা আমাদের ভোটার কার্ডে মোবাইল নাম্বার যুক্ত করতে চাইছি এবং ছবি, যে ছবিটি পুরাতন হয়ে গেছে অনেকদিন আগের, সেই ছবিটিও আমরা চেঞ্জ করতে চাইছি, সেজন্য আমরা ফটোও সিলেক্ট করে নিয়েছি। তো এই তিনটি আমরা সিলেক্ট করে নিয়েছি। এবার পেজের একটু নিচের দিকে আমরা আসব। এখানে আমরা এই ডেট অফ বার্থ সিলেক্ট করব। এখানে ক্যালেন্ডার আছে, এখানে ক্লিক করলে আমাদের কাছে ক্যালেন্ডার ওপেন হবে। সঠিক ডেট অফ বার্থ আমরা সিলেক্ট করে নেব আর এখানে আমরা আমাদের মোবাইল নাম্বারটিকে দিয়ে দেব এবং তারপরে আমরা ব্রাউজ অপশানের উপরে ক্লিক করে আমাদের ছবিটিকে আপলোড করে দেব। ছবি আপলোড করার পর এখানে আমাদের কাছে ডেট অফ বার্থের একটি সাপোর্টিং ডকুমেন্টস চাইবে। সাপোর্টিং ডকুমেন্টস হিসাবে অর্থাৎ জন্ম তারিখের প্রমাণ হিসাবে আমরা এখানে প্যান কার্ড দিচ্ছি। এখানে ক্লিক করে আমরা প্যান কার্ড সিলেক্ট করে নিয়েছি। ব্রাউজ অপশানের উপরে ক্লিক করে আমরা আগের থেকে স্ক্যান করে রাখা আমাদের প্যান কার্ডের কপি এখানে আপলোড করে দেব। এবার পেজের নিচের দিকে একটু আসবো। পেজের নিচের দিকে আসার পর আমরা এখানে নেক্সট অপশানে ক্লিক করব আর নেক্সট অপশানের উপরে ক্লিক করার পর আমরা চলে আসব এই অপশানে, এই ডিক্লারেশন অপশানে আমরা চলে আসব। এখানে এই প্লেসে আমরা আমাদের গ্রামের নাম দিয়ে দেব এবং তারপরে আমরা নেক্সট অপশানের উপরে ক্লিক করব। নেক্সট অপশানের উপরে ক্লিক করার পর আমাদের কাছে এখানে একটি ক্যাপচা কোড দেওয়ার জায়গা আসবে। এই ক্যাপচা কোড দিয়ে এখানে সেন্ড ওটিপি অপশানের উপরে ক্লিক করব। যে মোবাইল নাম্বার আমরা দিয়েছি সেই মোবাইল নাম্বারে আবারও একটি ওটিপি সেন্ড করা হবে। সেই ওটিপি আমরা এখানে এন্টার করে প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশানের উপরে ক্লিক করব। প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশানের উপরে ক্লিক করার পর আমাদের কাছে যে ফর্মটিকে আমরা পূরণ করলাম সেই ফর্মটি পুরোপুরিভাবে চলে আসবে। এই ফর্মটিকে আমরা নিচের থেকে উপর পর্যন্ত একেবারে ভালোভাবে দেখে নেব কোথাও কোনো ভুল তথ্য আমরা দিয়েছি কিনা, সঠিক আছে কিনা দেখে নিয়ে পেজের নিচের দিকে এসে সাবমিট অপশানের উপরে আমরা ক্লিক করব। সাবমিট অপশানের উপরে ক্লিক করার পর আমাদের কাছে কনফার্মেশন চাওয়া হবে, আমরা ইয়েস অপশানের উপরে ক্লিক করে দেব। আর ইয়েস অপশানের উপরে ক্লিক করার সাথে সাথে আমাদের অ্যাপ্লিকেশন সাকসেসফুলি সাবমিটেড হয়ে যাবে। এখানে আমরা অ্যাপ্লিকেশন নাম্বারটিকে দেখতে পাবো। আমি এখানে হাইড করে রেখেছি, আপনারা আপনাদের অ্যাপ্লিকেশনের পুরো নাম্বারটিকে দেখতে পাবেন। অ্যাকনোলেজমেন্ট স্লিপটিকে ডাউনলোড করার জন্য ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট অপশানে আমরা ক্লিক করব। আমাদের কাছে অ্যাকনোলেজমেন্ট স্লিপ ডাউনলোড হয়ে যাবে। আর এই রেফারেন্স নাম্বারটিকে অবশ্যই আপনারা নোট করে রাখবেন, কারণ এই রেফারেন্স নাম্বার দিয়েই আপনারা আগামী দিনে আপনাদের এই অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করতে পারবেন। কিভাবে চেক করবেন? চেক করার জন্য এই রেফারেন্স নাম্বারটিকে আপনারা নেবেন, তারপরে আপনারা চলে আসবেন voterportal.eci.gov.in এই ওয়েবসাইটে।
অবশ্যই আপনাদেরকে এখানে লগ ইন হতে হবে এবং তারপরে এখানে আপনারা ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এই যে অপশান আছে এখানে আপনারা ক্লিক করবেন। ওই রেফারেন্স নাম্বারটিকে এখানে আপনারা এন্টার করবেন। এখান থেকে আপনারা আপনাদের স্টেট সিলেক্ট করবেন এবং তারপরে সাবমিট অপশানের উপরে ক্লিক করে আপনারা আপনাদের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও আপনাদের জন্য। আশা করছি ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। ভোটার কার্ড সম্পর্কিত আপনার মনে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।